এখানে একটা অঙ্ক দেওয়া আছে, বলা হচ্ছে 5/6 ও 9/4 ভগ্নাংশ দুইটি কোনো মধ্যে কোনটি বড় প্রতীক ব্যবহার করে দেখাও। প্রতীক ব্যবহার করে মানে আমরা বড় গ্রেটার দেন কিনা সেটা আমরা দেখাবো। তো কীভাবে দেখাবো, আমরা আগে যদি সমহরে নিয়ে আসতে পারি অথবা সমলবে নিয়ে আসতে পারি। তো সম লবে নিয়ে আগে দেখি, সমলবে নিয়ে নিলে কি হবে, এইটা দিয়ে এইটার লব দিয়ে এটার উপরে নিচে গুণন করে দিতে হবে, আর এটার লব দিয়ে এটার উপর নিচে গুণন করে দিতে হবে। দেন 5/6কে সমলবে আনতে হলে কি হবে, 5 গুণন 9, তারপর হচ্ছে 6 গুণন 9, 5 নং 45, 6 নং 54। আবার এটাকে 9/24 সমান সমান এটাকে আমরা দেব 9 গুণন 5, নিচে হচ্ছে 24 গুণন 5, এই 5 দিয়ে এটাকে ভাগ করবো, এটাকে গুণন করব, সমান সমান হচ্ছে 45, আর এটা হবে 5 24 120। তো এখন এই দুইটার মধ্যে কম্পেয়ার করি, এটার লব সমান, লব সমান হলে আমরা কি করব, যেটা হর ছোট, লব সমান হলে যেটার হর ছোট সেটা হচ্ছে বড়, তার মানে এটা বড়। এটা আমরা দেখাইতে পারি হর হচ্ছে 54 is less than 120, তার মানে হচ্ছে অতএব 45/54 হচ্ছে বড় সংখ্যা, হচ্ছে দুইটার মধ্যে বড়। আবার এই একই অঙ্ক আমরা সম হরে নিয়ে আসতে পারি, আমরা সমলবে নিয়ে আসলাম, সমহরে নিয়ে আসলাম, সম হরে কি আমরা নিয়ে আসবো, এই 6 দিয়ে এটা দুইটাই গুণন করতে পারি, 24 দিয়ে এটা দুইটাই গুণন করতে পারি, অথবা 6 এবং 24-এর লসাগু বের করতে পারি, বেশ করে একটা কমন সংখ্যা নিয়ে আসতে পারি। তো আমরা লসাগু করে করি 6 24, এটার যদি লসাগু করি তাহলে কী হবে 2 3, এখানে হবে 12 দুগুণে 24, এখানে 3 1, তারপর 3 4 12। তো আমরা এখন এগুলোকে গুণন করে দেব। গুণন করলে কী হবে, 3 দুগুণে 6, 4 6 24, তার মানে আমাদের লসাগু হচ্ছে লসাগু সমান 24। তো এখন 24কে আগে আমরা 6 দিয়ে ভাগ করব, তার মানে 24কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি কত আসে, 4 6 24। আবার 24কে আমরা 24 দিয়ে ভাগ করি, 24 ভাগ 24 সমান সমান 1। তার মানে এটাকে আমরা লিখতে পারি, এটাকে 4 দিয়ে আমরা 6/4কে লিখতে পারি 5/6কে লিখতে পারি 5 5/6 সমান 5 গুণন 4, নিচে 6 গুণন 4 সমান 4 5 20 আর 4 6 24, আর 24 যেহেতু 1, এটা গুণন না করে আমরা বলতে পারতেছি 9/24, 9/24। এখন যেহেতু এটার হর সমান, তাহলে যেটা লব বড় সেটা হচ্ছে বড়, তার মানে হচ্ছে আমরা লব হচ্ছে কি 20, 20 গ্রেটার দেন 9, মানে 9-এর চাইতে বড়, অতএব এই 5/6 হচ্ছে বড় সংখ্যা। এখানেও 5/6 ছিল আগে বড় সংখ্যা। তো এইভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি। তো আমরা আরেকটা অঙ্ক দেখব, সেটা দেখলে তোমাদের একাধিক ভগ্নাংশ থাকলে কীভাবে করবো সেটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে অঙ্কে বলা হচ্ছে 3/5, 2/3 ও 5/6 আছে। এদের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড় সাজাতে হবে। তো কিভাবে সাজাবো? এখানে যেহেতু একাধিক আছে আমরা কি করব, আমরা সমহরে নিয়ে আসবো। সমহরে নিতে হলে কী হবে, 5 3 6 নিচের যে হরগুলো আছে এগুলো লসাগু বের করব, মানে লঘিষ্ঠ সংখ্যাটা বের করব যেটা সবগুলোর হর হবে। তো সেটা বের করতে হলে 5 3 6, এটা লসাগু করতে হলে আমরা 3 দেওয়া যায়, 5, 1 আর 2, তার মানে হচ্ছে এখানে 3 দুগুণে 6, 5 6 30, মানে লসাগু সমান 30, 30 যেটা আমাদের সবগুলোর হর হবে। তো এই 30 হর বানাইতে হলে কী হবে, আমাদের দেখতে হবে 3/5-এর জন্য কী হবে, 5 দ্বারা 30কে ভাগ করব, 30 ভাগ 5 সমান সমান 6। আবার 30কে 3 দ্বারা ভাগ করব, 30 ভাগ 3 সমান সমান 10। 30কে 6 দ্বারা ভাগ করব, 30 ভাগ 6 সমান সমান 5। তো এখন আমরা এটাকে লিখতে পারি সমহরে নিয়ে আসতে হলে 3/5 সমান সমান 3 গুণন 6 5 গুণন 6, এটা হবে 3 6 18 আর নিচে হবে 30। অতএব 2/3কে আমরা সমহরে নিয়ে আসতে হলে কী হবে, 2 গুণন এটা দিয়ে উপরে নিচে গুণ করে দিতে হবে 10, এটা হচ্ছে 3 গুণন 10 সমান সমান 20 আর নিচে হচ্ছে 30। আবার আমাদের আছে 5/6, 5/6 সমান সমান এটা গুণন করতে হবে 5 দিয়ে, 5 গুণন 5 6 গুণন 5 সমান সমান 5 5 25, 25 নিচে হচ্ছে 5 6 30, 5 5 25 আর নিচে হচ্ছে 30।
তো আমরা লিখতে পারি 25/30। তো এখন যেটা করব, ছোটোর থেকে বড় সাজাতে হলে কি হবে, আমাদের যেহেতু সমহর, তার মানে যেটা লব, যেটার হর যেহেতু একই, যেটার লব বেশি সেটা হচ্ছে সবচেয়ে বড়, যেটার লব সবচেয়ে ছোট সেটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ। তার মানে ছোট থেকে বড় হলে কি করতে হবে, আমাদের এখানে লব আছে কত, 18, 20, 25। তো এটাকে বলতে পারি 18 লেস দেন 20 লেস দেন 25। তার মানে হচ্ছে ছোট থেকে বড় সাজাতে হলে এখানে হচ্ছে 18/30 কমা 20, আমাদের এগুলো হচ্ছে আমাদের 3/5, এটা সবচাইতে ছোট। তারপরে হচ্ছে আমাদের 2/3, এটা তার চেয়ে একটু বড়। তারপর হচ্ছে 5/6। তো এটা এভাবে লিখতে লেস দেন লেস দেন, এভাবে ক্রম অনুযায়ী সাজাতে পারি। বা বড় থেকে যদি ছোট করতো তাহলে 5/6 আগে আসতো, কারণ হচ্ছে 25 সবচাইতে বড় এখানে, তারপরে আসতো 2/3, তারপরে আসতো 3/5। তো এইভাবে আমরা ছোট থেকে বড়, বড় থেকে ছোট হিসাবে সাজাতে পারি। তো এইভাবে ভগ্নাংশের আমাদের তুলনা করতে পারি এবং ভগ্নাংশের এরকম অঙ্কগুলো খুব সহজে করতে পারবো। Thank you very much.